Official back to my channel. Hi guys, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো দেখো আজকে আমার ভাইয়েরা ঘরে উঠছে, তো আজকে আমি এখানে এসেছি। তো কি কি করছি বা হবে তোমাদেরকে আমি দেখাবো, দেখতে থাকো তোমরা। এগুলো সব খিচুড়ির মধ্যে যাবে, খিচুড়ি করব। আর এটা পায়েস হচ্ছে। তো আমি এসে লুচি, সুজি আর নাড়ু, খই মাখন এগুলো এসে করেছি। এটা পায়েস হচ্ছে। তো গাইজ দেখো আমার ভাই কত সংসারে, দেখো পুজোর গোসান সব ও গুছিয়েছে, পুজোর সব কিছু ওই গুছিয়েছে।
কই বাটি? চৌকির উপরে আসন দেবো? চৌকির উপরে আসন দেবো?
ঠাকুর মশাই চলে এসেছে।
আসন দেবো?
লেবু আছে ওখানে নাই।
হুম।
ওটা কি করবেন?
হ্যাঁ,
ওই
কি এটা?
দিদি আপনার আড়ি নেই?
আরে ওই দিয়েছে, ওই সময় লাগে।
ও এমনি সেই আড়ি?
হ্যাঁ আছে, ওটা আবার এখনো লাগেনি।
ও
ওটা এখন এটা আছে না, পূজা লক্ষ্মী পুজো, তখন
হ্যাঁ, এখানটাই
দুর্গা পুজোর সময় যে লক্ষ্মী পুজোটা হয় তখন লাগে।
ও আমরা না, আমরা বাড়ির লক্ষ্মীনারায়ণ পুজো করলেই আড়ি দেবো।
নারী আনিস, ছোটটা আমি আনিস, সব কিছু আছে, দিয়ে দিয়েছি, দিয়ে ওর মধ্যে দিয়েছি।
ওই জায়গায়
ও আমরা আড়ি করি দেবো চারটে। হ্যাঁ, বাড়ি লক্ষ্মী পুজো কর।
হ্যাঁ, আমরা দুটো লাগে, আমাদের লাগে পূজা বাড়ি লক্ষ্মী পুজো যখন হয় তখন লাগে।
ও না, আমরা পুজো বাড়ি যে কোনো সময় পুজো করলেই, লক্ষ্মী পুজো করলেই ওসব লক্ষ্মীর আড়ি বাজে।
এখন তো মানে লাল জিরে বউ বানায়, কলা বউ লাগে। আমাদের ওই সময় আবার আইনি কলা বউ লাগে।
সিঁদুরের মধ্যে, ওর মধ্যে আছে সিঁদুর।
এই লাল এইগুলো আমার লাগে এই ঘরে দিয়ে
না বলছি বন্ধু বন্ধু তো তখন আবার একটু দুধ লাগবে।
দেখো পায়েস ফুটছে।
দেবে সেটা কই, সে পাতা আছে?
হ্যাঁ আছে, নিয়ে আসবো। ওইটাই পাঁচ খাওয়া আমি নিয়ে আসছি, মোকামেরটা নিয়ে আসছি।
এ ভাই জল পড়ছে মনে হয়।
না আর দুটোই তো মধু, ঘি কই? ঘি কই? দুটোই তো মধু।
দিয়ে সে 100 টাকা।
ওই তো।
মন্দির নিয়ে নেবে
ও হয়ে গেছে, ঘি মধু ওখানে রেখে এটা লাগবে না, এটা লাগবে না।
দুটোই আছে। ওরা আগে আনা ছিল।
ওমা, এখানে দুটো লিচু কেটে দাও, দুটো লিচু ছুঁড়ে দাও তো। লাগিয়ে দিয়েছি সব,
তো দেখো এই যে ঘর, নতুন ঘর পড়েছে।
এই ঘরটা আমি আমি তুলে দেবো,
তো দেখো গাইস, এখনো হয়নি।
কটা লাগবে?
কটা লাগবে? আরো দেবো?
নারায়ণের চান করবে হোমে একটা ডাব ডাব রেখেছো?
ডাব আছে, আনবো ডাব?
না, ডাব ওই হোম করলি হোমের আগুন নিবোনোর সময় ডাব লাগবে একটা।
আমাকে আর একটু দুধ লাগবে?
ওটা কলা দিয়ে দুধ দিয়ে জল দিয়ে দেয় দেবায়।
না, ডাবের জল দিয়ে আর দুধ।
দুধ লাগবে আর একটু এই
আর একটা মধ্যেই পাবো
আর এ হয়েছে, ডাব দিতে হয় একটা কেটে।
রেখেছি।
ডাব এমনি বাড়ি আছে?
দুধ রকম ডাব আছে একটা,
ওই
একটু হালকা মোটামুটি পুরোটা শ্বাস হয়েছে।
তাই আমরা আবার ওই ঠাকুরের দেই যেরকম।
ডাব কোথায় পাবো? ডাব নেই।
ও।
হাই হাই, আমি পায়েস।
ওই যখন পুত্রের মুখ যখন দেখেছে তখন ওই মুন্ডু চলে গেছে। তখন দুর্গা খুব কান্নাকাটি করতে লাগলো। দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ কারা? কারা বর দেয়? এক বর দেয় ব্রহ্মা, নারায়ণ, শিব।
বিষ্ণু মহেশ্বর।
এই দেবতাদের মধ্যে বলে শ্রেষ্ঠ এরাই, এরাই সবার বর দেয় বলো। আবার এরাই আবার ঠিক করে। যারা অসুরই বর দিয়েছিল এরাই, যে আমারে যেন কেউ মারতে না পারে।
হুম।
তাহলে একটাই ফাঁক রাখছিল, তোমার মৃত্যু হবে একটা নারীর হাতে। সেই জন্য ওই দুর্গার সৃষ্টি করে তার কার হাতে মৃত্যু কিভাবে হলো? ওই শিবের ত্রিশূল দ্বারা। সব দেবতারা বলে অস্ত্র দিয়েছে, দেওয়ার পর তাতেও কিছু হলো না।
হ্যাঁ
তখন ওই শিবের ত্রিশূলের দ্বারাই তখন ওই অসুর মৃত্যু।
বাবা
এই যখন ওই মুন্ডু দেখেছে তখন মুন্ডু চলে গেছে। দুর্গা খুব কান্নাকাটি করতে লাগলো। তখন ব্রহ্মা, নারায়ণ, শিব এরা বললে, এই দক্ষিণ থেকে কারো পাঠাও, যার মুন্ডু পাবে তার মুন্ডু কেটে নিয়ে এসেছে। হাতি যাচ্ছিল, হাতির মুন্ডু কেটে নিয়ে এসে দিয়েছে। তখন ওই দুর্গা আবার কান্নাকাটি, এই আমার পুত্রের হাতির সুরের কে পুজো করে? তখন ওই দেবতারাই বলল, সব দেবতাদের পুজো হওয়ার আগে তোমার ওই পুত্রের আগে পুজো হবে, তার আগে কারোর পুজো হবে না। এটা আমার কথা, শুনে দেখতে পারো, ব্রাহ্মণ আছে আরো শুনে দেখতে পারে কি হয়।
না, গীতা পাঠও আছে।
সেই জন্যই গণেশ পুজো সবার আগে।
এবারে আছে অনেক ব্যাপার আছে। আর এখন আমরা সত্যনারায়ণের পাঁচালী। নারায়ণ নমস্কৃত্যং নরচৈব নরোত্তমং দেবী সরস্বতী চৈব তত বিষ্ণুবে নমঃ। নমঃ সত্যনারায়ণায় নমঃ। সত্যনারায়ণ পথ করিয়া বন্দন ক্রমে করবে বন্দিলাম যত সুরগণ কলিকালে।
তো গাইস দেখো আমি খিচুড়ি করব, ডাল সিদ্ধ দিয়ে এসেছি। তো বরবটি মানে সবজিগুলো সব ভাজা করে নেব আমি এখন।
এই যে।
ওম সবৃত যোগ্য সবিত মৃগ নবম সত্যনারায়ণায় নম। ওম নারায়ণ যোগ্য সবিত নবম নারায়ণায় নম।
বেশি শীতে একটু রোদ্দুরে যাবে।
ওম যোগ্য সবিত মৃগ নবম নবম নারায়ণায় নম।
এই যে গরম।
ওম যোগ্য সমিত মে বিনিগ নবম নারায়ণায় নম। যোগ্য সমিত মৃগ নবম সত্যনারায়ণায় নম। ওম যোগ্য সমিত মৃগং সত্যনারায়ণায় নম। ওম যোগ্য সমিত মৃগ নবম নারায়ণায় নম। ওম যোগ্য সমিত মৃগং সত্যনারায়ণায় নম। ওম যোগ্য সমিত মে বিনিয়োগ নব ওম নারায়ণায় নম। ওম যোগ্য সমিত ওম নারায়ণায় নম। নব নারায়ণায় নম। ওম যোগ্য সমিত ওম নমো নারায়ণায় নম।
বেল গাছ সব বেল এই বেল গাছ, এই আম গাছ।
নবম যোগ্য সমিত নম নারায়ণায় নম।
এটা বেল গাছ 7-8 টাকা গাছ না।
যোগ্য সমিত নারায়ণায় নম।
বেল কাটা নিতে সবাই দরকার ওই।
সবিত যোগ্য নারায়ণায় নম।
সব মোটা মোটা গাছ কিনে নিয়ে আসাই।
নবম নারায়ণায় নম।
ও সব বেল গাছ নাকি সব ছাই ভস্য গাছ বেল গাছগুলো বিক্রি করে দেয়।
যোগ্য সমিত নারায়ণায় নম। ওম
তাই বলছিলাম দশকর্মা দোকান থেকে কিনে নিয়ে আসি বেল গাছ, মা বলছে না ক্ষতি হবে না।
ওম নমো নারায়ণায় নম। যোগ্য সমিত নমো নারায়ণায় নম।
কি সুন্দর বেল পাতা হয়েছে না ওগুলোতে?
সযোগ্য সমিত নমো নারায়ণায় নম।
ওই জন্যই তো বেল গাছ একটা বসাবো, না বসাবো।
ওম যোগ্য সমিত মৃগ নমো নারায়ণায় নম।
এবছর বসাবো ভাবলাম যে কিনে নিয়ে এসে আমি আম দিয়ে দেবে না একটা না ইয়ে নিয়ে গেছে।
নমো যোগ্য সমিত নমো নারায়ণায় নম। ওম যোগ্য সমিত নমো নারায়ণায় নম। নমো নারায়ণায় নম। নমো নারায়ণায় নম। সচন্দ্র যোগ্য নমো আই নম নম
আমি তো এইখানে লাগতো না, ওইখানেই হয়ে যেত।
টাকা
সত্যনারায়ণ নম।
আর এবারে স্নান করে।
ওম নীলাপত্র যোগ্য সমিত যোগ্য নম নারায়ণায় নম।
এই হোমেটা বাড়ি একটা
যোগ্য নীলপত্র নারায়ণায় নম।
আছে, কতগুলো পোকে
ওম যোগ্য নীলপত্র নারায়ণায় নম।
ঘরের ঘরেই সিঁড়ির তলায় পোকা।
নম যোগ্য নীলপত্র নম নারায়ণায় নম।
দেখতে পারে সমস্যা মানে আমাদের ঘর ফাঁকা বলে তাহলে হোমেটা একদিন বুড়িটা
ওম যোগ্য নীলপত্র নম নারায়ণায় নম। যোগ্য নীলপত্র নম নারায়ণায় নম। ওম নমো নারায়ণায়।
গাইস দেখো এগুলো ভাজা করে নিয়েছি। তো ওগুলো কুমড়ো আলু, আর ওর মধ্যে আছে ডাঁটা, লাল আলু, ওগুলো আমি ভাজবো না, ওগুলো ভেজে নেব না, ওগুলো কাঁচাই দেবো। আর আমি ডাল আগে ভাজা করে নিয়েছি, মুগ ডাল আর মটর ডাল সেদ্ধ করে নিয়েছি। তো এই যে আমি দিয়েছি, ফোড়ন দিয়েছি, পাঁচ জিরে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি। তো এবার আমি সবজিগুলো সব দিয়ে দেবো। আলু আগে দিয়ে দিয়েছি, সবজিগুলো সব দিয়ে দেবো। তো গাইস দেখো আদা লঙ্কা আমি থেতো করে নিয়েছি, হামন দিস্তে থেতো করে নিয়েছি। আর জিরে বেটে নেবো, জিরেটা শিলে বেটে নেবো। আর ফুটলে মানে ফুটে গেলে তারপরে আমি ওই সবজি মানে ভাজা সবজিগুলো দিয়ে দেবো। জিরে বেটে নেবো। তো দেখো আমি খিচুড়ি নামিয়ে নিয়েছি। তো এবার আমি ফোড়ন দেবো, মশলা কষিয়ে নিয়ে খিচুড়িটার মধ্যে ঢেলে দেবো। তো গাইস দেখো আমার খিচুড়ি হয়ে গেছে। আর এইটুকু বেশি হাঁড়িতে ধরছিল না বলে পরে আমি আবার কড়াতে দিয়েছি। তো দেখো হাই গাইস দেখো, তো আমি মাদের বাড়ি থেকে বাড়িতে যাচ্ছি। তো দেখো আমি যেখানে জায়গা কিনেছি সেখানে যাচ্ছি। তো দেখো দেখো ওই দেখো এটা আমার ভাইয়ের বউ শাক তুলছে। তো গাইস দেখো এই জায়গাটা নিয়েছি, এই জায়গাটা আমরা নিয়েছি, কিনেছি এই জায়গাটা। তো দেখো ওই যে আমার বড় ভাইয়ের বাড়ি, ওই যে সব পাড়া। গাইস দেখো এইটা তোমাদের?
হ্যাঁ,
ও
আরে ঘাসও হচ্ছে রে বাবা, পরিষ্কার করেই পারা যাচ্ছে না।
ও দিদি ভালো আছো? এই আসলাম মাদের বাড়ি। তো দেখো গাইস, এই বাড়িগুলোর পাশে নদী, বাড়িগুলোর সামনেই নদী। ও যে নদী দেখা যাচ্ছে, ফাঁকা নদী। দেখো গাইস, ওই যে নদী, নদীর ওপারেও বাড়ি রয়েছে। তো আমি এই দিক থেকে বাড়ি যাচ্ছি, এই দিক থেকে কাছে হয় আমাদের বাড়িটা, সেজন্য এই দিক থেকে যাচ্ছি বাড়ি। তো দেখো কি সুন্দর জায়গা, দেখলেই মনে হয় বসে থাকি, কি সুন্দর হাওয়া এখন। দেখো দেখো নদীর কি অবস্থা, মনে হচ্ছে এটা নদী, মনে হচ্ছে মাঠ। দেখো কত বড় মাঠ, সব ছেলেগুলো খেলছে। ওই যে মন্দির, শীতলা মন্দির। তো দেখো মন্দির, এখানে পুজো হয়, শীতলা পুজো বড় করে পুজো হয়, আমরা সবাই এখানে আসি। এটা একটা প্রাইমারি স্কুল। কত ছেলেগুলো খেলছে, আমার ছেলেরা এখানে খেলতে আসে।
আমরা যদি কথা কথা আমরা যদি জিতে তখন তুমি যদি বলবি একবার খেলা এটা হয়ে গেল।
তো দেখো আমি মাঠ দিয়ে ঘাস দেখতে দেখতে বাড়ি যাচ্ছি। ঘাস কোথায় ঘাস আছে, ঘাস দেখতে দেখতে যাবো আজকে।
তো দেখো কি সুন্দর লাগছে সবুজ মাঠ, দেখতেও ভালো লাগছে। মনে হচ্ছে বসে থাকি, শুয়ে থাকি, এরকম মনে হচ্ছে। কি সুন্দর মাঠ, কি হাওয়া, কি সুন্দর হাওয়া। তো দেখো ওই যে আমাদের পাড়া দেখা যাচ্ছে। কি ভালো লাগছে দেখতে, আমার তো খুব ভালো লাগছে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। দেখো এই ভেসালে মাছ ধরে, ভেসাল মাছ ধরে। তো দেখো আমাদের রিভার পাম্প, এখান থেকে চারিদিকে আমাদের এই মাঠে চাষ হয়, এখান থেকে জল ওঠে, আমাদের সারা মাঠে চাষ হয়। এই যে নদীর থেকে জলটা ওঠে। যে আমাদের রাস্তায় চলে এলাম।
সেদিকে টেসি হচ্ছে।
তো গাইস বাড়ি চলে আসলাম, শেষমেশ বাড়ি চলে আসলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবে।